Hello everyone, welcome to our channel Journey with Riaz. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আরো একটি নতুন video নিয়ে আসলাম আজকে। সকাল সকাল উঠে আমি আর পাপা একটু বাইরে যাচ্ছি। আহ যেহেতু নতুন মাস, কিছু কেনাকাটা করতে হবে। পাপা কালকে যে অনেক কিছু কেনাকাটা করছে বাজার সদাই, তো সবজি কাঁচা বাজারে যে সবজিগুলো আছে ওই কয়টা এখানে সামনে আহ সবজির বাজার আছে, এইখানে যাচ্ছে, তো আমিও যাচ্ছি পাপার সাথে। তো চলো দেখি। তো প্রচুর রোদ, এখন এগারোটা বাজে, সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রা বর্তমান। আহ ওয়েদারের যে গুগলে যে ওয়েদারের অপশনটা আছে ওখানে দেখলাম। হ্যাঁ, তো চলে আসছে এদিকে, পাপা মুরগি দেখতেছে, কাঁচামরিচ, বেগুন, আলু, মিষ্টি আলু, তিন কিলো পঞ্চাশ দশ রিয়াল। পুরাটাই সবজির বাজার, কি নেই এখানে। এই যে লাউ, এখানে লাউ কিলো হিসাবে বিক্রি করে, তিন কিলো দশ রিয়াল ওই যে লেখা। দেন এখান থেকে নিতে হবে মরিচ। মরিচ লেখা কত? কিলো পাঁচ রিয়াল। মরিচের কিলো হলো পাঁচ রিয়াল করে।
তো গাইস এখন যাইতেছি বাইরে। তো তোমাদের আগেরই বলছিলাম যে বাইরে গেলে বাইরে একটু যাওয়া দরকার, কারণ পাপার ওই যে অ্যাকাউন্টের জন্য একটু মানে ব্যাংকে যেতে হবে, ওখানে যে আপডেট করতে হবে। তো ওখানেই যাচ্ছি, ওখানে যেয়ে তো আর video করা সম্ভব না, চিন্তা করলাম রাস্তার ভেতরে video টা করে ফেলি এবং তোমাদের দেখিয়ে দেই, কারণ ওখানে যে video করাটা একবারই অসম্ভব একটা ব্যাপার, যেটা যেহেতু ব্যাংকের ভিতর একে তো অ্যালাউ না, দ্বিতীয়ত ওখানে মানে প্রবলেম হয়। তো মূলত জায়গাটা হলো, তোমরা যারা রিয়াদে থাকো তারা জানো, বাঙালি মার্কেট রিয়াদে যাওয়ার সময় আলখারিজ থেকে ওখানে একটা বলদি আছে ওইখানে, তো ওখানেই যাচ্ছি। তো ওখান থেকে এসে তারপরে আবার video কন্টিনিউ করব। রাস্তাঘাট দেখতেই পারতেছো। তো এখন আর video কন্টিনিউ করব না, ওখানে যেয়ে তারপরে আবার video ওখান থেকে এসে তারপরে video কন্টিনিউ করব। তো সাথেই থাকো এবং দেখতে থাকো।
আকাশটা কিন্তু প্রচুর মেঘলা বিকালবেলা এখন দেখতে পারতেছো, কিন্তু তাপমাত্রা ওরকম মানে নাই, তাপমাত্রা আগের মতোই আছে, গরম, হট টেম্পারেচার। আকাশটা মেঘলা, অনেক সুন্দর লাগতেছে। এর সাথে একটু রেড কালার। মাগরিবের সময় হয়ে গেছে, নামাজ পড়তে যাব। তো গাইস, বাইরে গেছিলাম, দেখতেই পারছো তোমরা আজকে। আহ, সকালবেলা উঠে পাপার সাথে আগে মার্কেট গেলাম, দেন বিকালবেলা আবার পাপার সাথে একটু বাইরে গেছি। তো মূলত বাঙালি মার্কেটে গেছিলাম, ওইখানে পাপার ব্যাংকের যাবতীয়, গত video তে একটা video তে বলছিলাম যে ব্যাংকের অ্যাকাউন্ট আপডেট করতে হয়, তো ওই কারণেই মানে আহ, যাওয়া পাপার সাথে ওইখানে। তো ব্যাংকের ভিতরে আর video করতে পারি নাই, যেহেতু আহ, প্রচুর পরিমাণ রাশ আর একটা অফিসিয়াল কাজ, এখন এখানে কাজ রেখে তার video টা করা যায় না, যার কারণে video করতে পারি নাই। পরে ওখান থেকে আসলাম, এসে মাগরিবের নামাজ টামাজ পড়ে এই যে video তে দেখতেই পারছো। তো আজকের video টা এই পর্যন্তই। আহ নেক্সট টাইমে অন্য কোনো আবার টপিকে দেখা হবে, অন্য কোনো video তে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার চ্যানেলে পাশেই থেকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করবো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে নতুন নতুন video সবার আগে তোমাদের সামনে নোটিফিকেশনটি চলে আসে। আর video কেমন লাগলো কমেন্টে মন্তব্য জানিয়ে দিও, আর চ্যানেলটি subscribe করো। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।